হ্যালো গাইস, আজকে বানাবো হচ্ছে চীনা বাদামের ভর্তা। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো চীনা বাদামের ভর্তাটা বানানোর জন্য প্রথমে আমি টালো মরিচ মানে শুকনো মরিচ আর লবণ দিয়ে পাটায় নিয়ে ভালো করে এটারে বেটে নিব। বেটে একদম মিহিম করে নিব। আর চীনা বাদামের ভর্তাটা অনেকে খান না, অনেক এলাকায় বা অনেক দেশে। এটা অনেকে বলবেন যে খেতে কেমন হয়, এক কথায় বলবো জাস্ট ওয়াও হয় খেতে। তো এটা কীভাবে বানায় অনেকে জানেও না, তো আমি আজকে বানিয়ে দেখাবো আপনাদের। তো সেজন্য মরিচটা আগে ভালো করে বেটে নিতেছি। আর বাদামটা আপনারা ভেজে ছুলে নিয়ে পানিতে প্রায় দশ মিনিট আগে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে দেখা যায় কি বাটার সময় এটা নরম হয়ে যায়, বাটতে কষ্ট একটু কম হয়। আর যদি সাথে সাথে দেওয়া হয় তাহলে এটা একটু বাটতে কষ্ট হয়ে যায়। তো এখন আমি চীনা বাদামটা নিলাম, দেখলেন। এটাকে এখন আমি পাটায় ভালো করে বেটে মিহিম করে নিব। বাদামটা তো একটু শুকনো, তো সাথে একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি পাটা বেটে নিতেছি। এটা খেতে কিন্তু দারুণ হয়, সাথে গরম ভাত যদি হয় তাহলে তার কথাই নেই। তবে পানি ভাতের সাথেও অনেক স্বাদ হয়, যে যেটা যেভাবে খেতে পছন্দ করে। তো এভাবে বেটে আমি ভালো করে একদম মিহিম করে নিছি। আর এটার অরিজিনাল স্বাদ বাড়ানোর জন্য আপনি যতটুকু ভর্তা বানাবেন তার অর্ধেক পরিমাণ কাঁচা পেঁয়াজ দিতে হয়। মানে কাঁচা পেঁয়াজটাই হচ্ছে বাদামের আসল স্বাদটা, মানে ভর্তার স্বাদ খুব বাড়ায় দেয়। তো আমি দেখলেন চারটা দুইটা পেঁয়াজ মানে চার টুকরা করে নিচ্ছি। এখন পেঁয়াজটারেও একদম পুরোপুরি মিশাবো না, মানে আদা কি বলে আদা বাটা আদা বাটা নিব, যাতে ভাতের সাথে খাওয়ার সময় পেঁয়াজের হালকা একটু কামড়ে পড়ে। তো এইভাবে বানিয়ে নিচ্ছি আমি বাদামের ভর্তা। আর ধনে পাতাটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা চাইলে ধনিয়া পাতা দিয়েও বানাতে পারেন, ধনিয়া পাতা দিলে আরও স্বাদ হয়। তো ফাইনালি এটা গরম ভাতের সাথে খেতে দারুণ মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার একটা ভর্তা। তো আমি ভালো করে মিহিম করে নিচ্ছি। হয়ে গেল ফাইনালি আমার বাদামের ভর্তা, চীনা বাদামের ভর্তা। তো আপনারাও এভাবে বানিয়ে খাবেন।